আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ। এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি কি আমাকে চেনো?
না।
গল্প কাহিনী নয়, নয় কোনো মহাকাব্য। নাম্বার 1 ডলফিন খান।
ठीक है।
উফ কি গরম। গল্প কাহিনী নয়, নয় কোনো
এটা কেডা? বাবা কই যান?
এই দুষ্টু কি বলে রে? আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ।
এ হালা কি বলে রে? এ বলে সুদর্শন পুরুষ, আনে বেড আনা বিডি, এটাই তো আমি বুঝতে পারছি না।
আহা ভাইয়া যে কি বলে না ভাইয়া, আমি হচ্ছে বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ।
এই বিডি সরেন, গা থেকে শাহবাগীদের গন্ধ বেরাচ্ছে।
ठीक है।
এ আপনি বেড ডাক্তার বিডি নাকি?
ভাইয়া যে কি বলে না, ভাইয়ার কথা শুনে আমার ঘেমে ওঠে। আমি হচ্ছে বাংলাদেশের সুদর্শন পুরুষ।
হ্যাঁ, এটা আবার কে রে? এর থেকে তো আমাকে ভালো দেখায়। আমি যদি একটা কোট আর বোর্ড আর চশমা যদি লাগাই তো আমাকে সাহেব দেখায়।
ठीक है।
হুম।
আপনি এমন করেন কেন? আমাকে না বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে।
এই ডাক্তার বেরিয়ে তো সর।
উফ ব্যথা পাইছি, আপনার না ভালো হবে না, দেখে নিন।
এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, ব্রেক ব্রেক ব্রেক, এই যে ম্যাডাম, থামেন থামেন থামেন। এই যে ম্যাডাম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি নারাদা টিভি থেকে আসছি, আপনি যদি আমাদের সাথে কিছু কথা বলতেন।
এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি কি আমাকে চেনো?
না। আপনাকে তো বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করেছে, আপনার কি আছে?
হ্যাঁ আছে মানে? আছে মানে কি?
না মানে আমি আপনার যোগ্যতার কথা কইছি।
হ্যাঁ আছে, তবে দুর্বল।
হ্যাঁ, দুর্বল মানে? দুর্বল মানে কি?
না মানে সাক্ষী দুর্বল, বুঝছো ভাইয়া? আমাকে সারা বাংলাদেশ নিয়ে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করছে না, এটা কেউ মেনে নিতে পারছে না, বুঝছো ভাইয়া?
এই ম্যাডাম, আপনি উপরে উঠছেন কেন? আপনার নাই নাকি?
হ্যাঁ কি বলতে চাচ্ছেন আপনি? নাই মানে?
আমি মান সম্মানের কথা কইছি, আপনি আমার উপরে উঠতেছেন কেন? আপনাকে যে সুদর্শন পুরুষ ঘোষণা করলো, কেমনে কেডা করলো?
আরে ভাইয়া আমার চেহারা যেমনই হোক, আপনি আমার পোশাকটা দেখছেন পুরাই একদম।
না ম্যাডাম, কি বলবো, বলার ভাষাই তো হারা ফেলছি। যে পোশাক পরছেন, রাস্তায় যদি কেউ একা পায়, না থাক কইমু না।
ভাইয়া পোশাকটা ম্যাটার করে না, বুঝছেন? এই যে আমি যেগুলো পরে আছি দেখছেন, এগুলো সব বিদেশ থেকে নিয়ে আসা ব্র্যান্ডের মাল, বুঝছেন? অনেক দামি, এই জন্য সবাই আমাকে সুদর্শন পুরুষ বলে।
জি ম্যাডাম, আপনার পোশাক দেখে তো যে কেউ ক্রাশ খাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমরা নারাদা টিভি থেকে কথা বললাম কোরিওগ্রাফি ডলফিন ভাইয়ের সাথে। ভাইয়া কিন্তু খুবই স্মার্ট। এই পোশাকগুলো খুবই অত্যাধুনিক পোশাক, এই পোশাকগুলো অনেক দামি ডিজাইন করা, বাইরের দেশ থেকে আনা। এই পোশাকগুলো পরে যদি রাস্তাঘাটে বের হয়, এভাবে রাস্তাঘাটে বের হলে কেউ ইয়ে করে দিতে পারে, আপনারা সেটা বুঝে নেন। এতক্ষণ লালা টিভির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
এ ভাইয়া, এ ভাইয়া শোনো না, আমাকে আর একটা নিউজ করে দাও। আমাকে না সব মেয়েরা পছন্দ করে, সব মেয়ে আমাকে প্রপোজ করে, এটা নিয়ে একটা নিউজ করে দাও। ও ভাইয়া, ওই রিপোর্টার ভাইয়া শোনো না।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বুঝতে পারছি আপনাকে অনেক মেয়ে পছন্দ করে ভাইয়া। আর কোনো নিউজ হবে না ভাইয়া, আর কোনো নিউজ হবে না, আর কোনো নিউজ হবে না।
এই রিপোর্টার ভাইয়া, এই রিপোর্টার ভাইয়া, দাঁড়াও দাঁড়াও না।
এই সুন্দরী, যাইবা নাকি? চলো যাই, একসাথে একটু টান দি।
এই কাকে সুন্দরী বলছিস? আমি সুদর্শন পুরুষ ডলফিন খান। এই কোথায় যাচ্ছ? দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।